এবার বলো তোমার নামটা।
আমার নাম মইনুল হাসান।
কিসে পড়ো?
থ্রিতে।
ক্লাস 3-তে না?
হুম।
আচ্ছা, কাকাকে যে টাকা দিলাম তুমি খুশি হয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, এখন তুমি বলছো যে তোমার এই চিপস না কিনে টাকা দিলে তুমি কি করবা?
খুশি হবো।
খুশি হবা। তাহলে টাকা দিয়ে কি কিনবা তুমি?
এই মুড়ি আর চানাচুর।
আচ্ছা, শুধু মুড়ি চানাচুর, আর কিছু না?
হুম।
না?
না,
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই আর একজন খালাতো ভাই আছে ঢাকায় ঘুরতে, আর আম্মু আপু আর আপন বোন আছে।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা কি করে?
ডেন্টালের কাজ করে,
ডেন্টালে চাকরি করে। কি ডক্টর না এমনি চাকরি করে?
এমনি চাকরি।
চাকরি করে। আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুরে। পড়াশোনা করো?
জি, ওই বাড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোথায়? আচ্ছা, বাড্ডা পড়ো না? কোন ক্লাসে পড়ো?
থ্রিতে ক্লাস।
ক্লাস 3-তে। আচ্ছা, তোমার আব্বু কি করে? ডেন্টালে চাকরি করে। আর আম্মু
আম্মু বাসা বাড়িতে কাজ করে।
কাজ করে। আর তোমরা হচ্ছে দুই ভাই বোন। তুমি বড়?
না, আমার ভাই বড়, আমি ছোট।
ভাইয়া কি করে?
ভাইয়া স্কুলে পড়ে,
স্কুলে পড়ে। কোন ক্লাসে?
ক্লাস 5-এ।
ক্লাস 5। আচ্ছা, তোমার রোল কত?
আমার রোল 6।
6। ঠিক আছে। তো নামাজ পড়ো শুক্রবারে?
জি। হুম।
আর পড়ো না?
পড়ি, রোজা এলে সব রোজা রাখতে চাই,
ও, রোজা রাখো? Very good. কয়টা রোজা রাখো?
সব রাখার চেষ্টা করি।
এই পর্যন্ত কয়টা হাইয়েস্ট রোজা রাখছো তুমি?
আজ রোজা রাখছি 8, 7।
8টা 7টা এরকম, তাই তো? আচ্ছা, এখন মেইন কথায় আসি। তোমাকে মুড়ি চানাচুর কিনে দিলে হবে না, না তোমারও কাকার মতো টাকা লাগবে?
আমার দিয়ে দিলে আমার আব্বুরে বাকি।
এই কি মনে আছে?
হ্যাঁ,
মনে আছে কই?
কি কাকা,
টিয়া পায় 10 টিয়া,
ওরে কোন তো
কি কি পান?
কোন কেন ওরে ওরে কোন
10 টিয়া পায়, 10 টিয়া।
কি ভাই? কেন কাকা টাকা পায় কেন?
এই সেদিনকে ধার।
ওর টাকা আমার মানে আমার সঙ্গে না ছলচাতুরি করছে। ছলচাতুরি কি বলতেছে, এই 10টা টাকা এই আমার ভাঙতি টাকা নেই, 10টা টাকা দেন আমি দিই। আর যদি কয় যে আমি বিস্কুট খাবো আমার 10 টাকা দেন, তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ,
কিন্তু আমার কাছে ধার চাচ্ছে, তখন আর 100 টাকা নোট ভাঙিয়ে ওটা ধার দিয়ে দিচ্ছি 10 টাকা, ও বলে ধার নেবে।
ধার চাচ্ছে 10 টাকা। মানে ও কি বলছে?
কয় আপনি আমাকে 10টা টাকা ধার স্বরূপ দেন।
আচ্ছা,
ও যদি বলতো যে না আমি 100 টাকা ধার নিব না বা 10 টাকা ধার নিব, আপনি আমাকে বিস্কুট খাওয়ান বা চা খাওয়ান, তাহলে তো আমি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ও ধার চাইছে, ঠিক আছে নেই, 100 টাকার নোট দিচ্ছে, 90 টাকা আমাকে দিচ্ছে আর 10 টাকা দিচ্ছে।
হ্যাঁ।
আবার বলছে কালকে দিয়ে দিব, আজ 4 দিন
না,
মইনুল, 10 টাকা দিয়ে কি করছো?
ও চাই কিছু করে শাড়ি দিতে।
এই অন্য জিনিস খাইছি, বিস্কুট।
খাইছো? খাবারের জন্য নিছিলা,
খাবারের জন্য।
তো ধার টাকা দেওয়া নাই কেন?
কালকা দিব।
কালকে দিবা। কালকে কোথায় পাবা?
কালকে আমরা খেলতে যাই যদি অনেকটিয়া দিব।
কাকা ওকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ, ওই
এখানে বাসা। ওর বাবা কি করে?
ওর বাবা কোথায় যে সিএনজি চালায়।
সিএনজি চালায়?
হ্যাঁ, ডেন্টালে।
আচ্ছা,
কি?
ডেন্টালে।
আর চাকরি করে আর কি। হ্যাঁ, ওর আম্মা কি করে?
বাসা বাড়িতে।
আর কাকা আপনি কি করেন?
আমি টাওয়ারের দেখাশোনা।
দেখাশোনা করেন। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। এখন ওরে আমি খাবারটা কিনে দিতে চাচ্ছিলাম, বুঝছেন? এখন ও বলে আমার টাকা দিলে ভালো হয়। এখন আপনি কি বলেন?
যা না, টাকা দিয়ে না, আর খাওয়া দাও।
খাওয়া দিতাম, খাবার কিনে দিতাম না?
হ্যাঁ,
এই যে দেখছো কাকাও কিন্তু বলে খাবার দিতে বলে।
না টাকা দিলে তো এখন ফাউল ফাউল একটা যে খাই পেট ভরবে না, কিন্তু আর কিছু কিনে দিলে পেট ভরবে।
রাইট, তাহলে কি কিনে দিতে পারি বলেন তো আপনি?
সেটা আপনার অভিরুচি, আমি কি করবো? আপনার অভিরুচি।
তুমি কি খাবা মাইনুল বলো?
মুড়ি আর চানাচুর হলে
ওর মুড়ি আর চানাচুর পছন্দ, তাহলে মুড়ি চানাচুর।
আরে মুড়ি কেনার জন্য খাওয়ার জন্য তোরে কইছি পেট ভর।
সকালের নাস্তা।
ও হচ্ছে সকালে খাবে এইটা চিন্তা করতেছে, ওর ভাই বোন নিয়ে সবারই নিয়ে খাবে। আচ্ছা আমি তোমারে মুড়ি চানাচুর কিনে দেবো।
আমি জানি না আপনি যেটা ভালো।
কাকা ওই যে আপনি ওর 10 টাকা পাবেন না, আমি দেই,
না না না, আমি ওরে আমি এমনি তো আমি দিতে পারবো, কিন্তু ও এটা ধারের কথা বললো কেন? ও যদি বলতে পারতো যে আমি ধার নেবো না।
অসুবিধা নাই। মনে করেন এটা 10 টাকা, এটা মনে করেন যে আপনারা 10 টাকা দিলাম, ওইটা মনে করেন যে 10 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আপনি আমি তো খুশি, কিন্তু আমি সেটা চাচ্ছিলাম না।
খুশি আপনি?
থাক যখন।
না, ওর যদি মাঝে মাঝে লাগে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেই তো আমি।
আর আপনারা যেটা দিলাম আপনি কিছু খাইয়েন,
নাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি করেন
ঠিক আছে? নাস্তা হিসাবে খাইয়েন। আমি হচ্ছে ব্যবসা করি,
আবার এই যে ভিডিও কলে?
ভিডিও করতেছি আপনাদের স্মরণ করার জন্যে, যাতে নেক্সট টাইম আবার চিনতে পারি, আবার আপনাদের সাথে দেখা হয়।
ও আচ্ছা আচ্ছা, আমি তো চাচ্ছি একটু পাহাড় দেবো, প্যান্ট শার্ট বদল করে না করিনি করবো তো।
খাওয়া দাওয়া করছেন আপনি? আচ্ছা,
আর এই অবস্থায় যে ভিডিও কলে এখন দেখলে মানুষ কি মনে করবি?
না না, নিচে দেখা যাচ্ছে না, আপনার এই যে উপরে দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ওখান থেকে।
আচ্ছা কাকা ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আপনি থাকেন কই?
আমি থাকি এই যে ডিআইটি প্রজেক্ট এখানে ওপারে, আমি 10 নম্বর রোডে থাকি কাকা, মাঠের ওই কর্নারে,
কত নম্বর রোডে?
আমি চিনছি।
ও আচ্ছা,
বুঝছো? ঠিক আছে কাকা, দোয়া করি না।
ও তাই, আচ্ছা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। তাহলে মাইনুল আসো, যেহেতু কাকা বলছে যে তোমাকে টাকা দেওয়া যাবে না, ওকে? তাহলে তোমার মুড়ি চানাচুরি কিনে দিব আমি, ওকে? চলো তাহলে রাস্তার ওপারে যাই। নিবে নাকি মনুল? নিবে এটা?
না না,
হুম, কেমন এটা বিরিয়ানিটা?
সুন্দরী।
সুন্দরী না? এটাই দেন।
না।
যাও, ওইটা নাও, বলে দেন, আসতেছি। মইনুল, তাহলে কি মুড়ি চানাচুর হয়ে গেল নাকি?
হুম। হুম।
তোমার কি এটা খুব পছন্দের নাকি? হুম, পছন্দের। তুমি জানি কি বলছিলে আমারে,
সাইকেল।
সাইকেল দিয়ে কি হবে?
চালাবো, স্কুলে যাব।
স্কুল কি অনেক দূরে?
হুম।
হুম, কোথায় স্কুল?
স্কুলে আনতে আমগো ওই যে বাজারে।
বাজারে।
হুম।
এখন একা একা যাইতে পারবা?
জি।
হুম, আচ্ছা শোনো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবা।
হুম। আচ্ছা।
কি করবা?
পড়াশোনা।
পড়াশোনা। দাঁড়াও, নাও, এটা কি দিলাম? পকেটে নাও। এটা কি করবা?
আম্মুর হাতে তুমি যা।
এটা দিয়ে স্কুলে টিফিন খাবা। কি খাবা?
টিফিন।
টিফিন খাবা, খরচ করবা না, ঠিক আছে? যাইতে পারবা?
জি।
আচ্ছা যাও তাহলে। মইনুল, আল্লাহ হাফেজ, সাবধানে যাইও।